প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পুরাতন মালদা মঙ্গলবাড়ী শংকর স্মৃতি সংঘের উদ্যোগে এবারও ৪৫তম রোড রেসের আয়োজন করা হলো। এই রোড রেসটি শুরু হয় হবিবপুরের কেনপুকুর থেকে এবং সমাপ্ত হয় মঙ্গলবাড়ি ক্লাব প্রাঙ্গণে। এবারে ভিন রাজ্য থেকে প্রতিযোগীরা বিভিন্ন ক্লাবের মাধ্যমে অংশগ্রহণ করেছে। এবারের রোড রেসে প্রথম স্থান অধিকার করেছে শিলিগুড়ির রাজকুণ্ডু, দ্বিতীয় স্থান অধিকার করেছে কোচবিহারের হাসিবুল হক এবং তৃতীয় স্থান দখল করেছে পুরাতন মালদার অ্যাথলেটিক ক্লাবের তিলক মণ্ডল। প্রথম থেকে দশম স্থান অধিকারীদের আর্থিক অনুদান সহ ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে আগামী ২৮শে জানুয়ারি।
প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস এটা আমরা বলি। শংকর স্মৃতি সংঘ প্রায় ৪৫ বছর, আজকে নে ৪৫ বছর হবিবপুরের বেগুনবাড়ি থেকে ২৭ কিলোমিটার যেটে রোড রেস করে আসছে। এটা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহৎ রোড রেস। আমরা শঙ্কর স্মৃতির সংঘ শুধু এই রোড রেস নয়, এই ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আজ থেকে অনুষ্ঠিত হবে এই এলাকার মানুষের সহযোগিতায়।
Malda Today.